কিভাবে পুরে ছাই হয়ে গেল আমরা আলোচনা করি গত পরশু দিন মিরপুরে একটি রাসায়নিকের গুদামে আগুন লাগে সেখানে দর্শক ষোলো জন মারা গিয়েছে ষোলো জন আমাদের দেশের নাগরিক মারা গিয়েছে আমরা একটু আলোচনা করি আমরা ব্যস্ত ছিলাম জুলাই সনক দিনে আমরা ব্যস্ত ছিলাম রাজনীতি নিয়ে এই ষোলো জনের ভিতরে নবতম পত্রিকার যারা কিন্তু এই তিন মাস আগে বিয়ে করেছে আন্তর্জাতিক বিমানবন্দর আজ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের একটি প্রশ্ন প্রতিদিন একটি ঘটনা ঘটছে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে আগুন লাগছে এটা দুর্ঘটনা নাকি স্যাপটাচ নাকি এটা নেপথ থেকেও আছে অনেকগুলো তথ্য উঠে বিভিন্ন সূত্র ধরে আসসালামু আলাইকুম দর্শক ইতিমধ্যেই একটা বিষয় আপনারা লক্ষ্য করতেছেন সেটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেখানে আগুন লেগেছে শুধু সেখানেই নয় দেশের বিভিন্ন জায়গায় আগুন লাগছে একই সাথে আসলে আগুনগুলো অনাকাঙ্ক্ষিতভাবে লেগে যাচ্ছে নাকি লাগিয়ে দেওয়া হচ্ছে দেশের বিরুদ্ধে আসলে এত বড় ষড়যন্ত্র কারা করছে এই যে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা সম্পদ নষ্ট হলো দেশের এর পিছনে আসলে দায়ী কারা দর্শক অবশেষে কিন্তু সবকিছুর খোলাশা জবাব আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছে ষড়যন্ত্রকারীরা কারা কারা ষড়যন্ত্র করে এই আগুনটা লাগিয়েছে অবশেষে সেগুলো ধীরে ধীরে প্রকাশ্যে চলে আসছে দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতেই সেগুলোর কিন্তু প্রমাণ আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ টেনে টেনে দেখলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করতে পারেন যারা দেশের সংবাদ শুনতে ভালোবাসেন দেশের সর্ব অবস্থার খবর জানতে ভালোবাসেন তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন তাহলেই কিন্তু এখানকার মূল রহস্যটা আপনারা জানতে পারবেন অর্থাৎ সে আগুন লাগার আসল বিষয়টা আপনারা জানতে পারবেন আমি কথা না সরাসরি মূল নিউজে নিয়ে যাব বা বিশ্লেষকদের বিশ্লেষণ শোনাবো আপনাদের সাথে বিস্তারিত তো তার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট সকল প্রকার নিউজ খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে সবাইকে ধন্যবাদ চলুন কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি বাংলাদেশে একের পর এক আগুন লাগার ঘটনা ঘটছে প্রথমে গাজীপুর তারপর মিরপুর তারপর চট্টগ্রামের ইপিজেড এবার বাংলাদেশের সবচেয়ে বড় বা প্রধান বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আর সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের একটি প্রশ্ন প্রতিদিন একটি ঘটনা ঘটছে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে আগুন লাগছে এটা নাকি নাকি আছে আছে। এটা নেপথ অনেকগুলো সূত্র ধরে দর্শক এই বিষয়ে আলোচনা করব শেষে আফগান পাকিস্তানের সর্বশেষ আপনিও জানাবো আজকের লাইভ সেশনে প্রথম যে খবরটি দিয়ে শুরু করতেছে বিমানবন্দর তারপর আমি বিশ্লেষণে আসলি আগুনের ঘটনায় অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনায় ছ ঘন্টা পর আন্তর্জাতিক বন্দরে ফ্লাইট ওঠানামা শুরু হয়েছে রাত নটা ছয় মিনিটে প্রথম ফ্লাইট ছেড়েছে বলে বন্দরের নির্বাহী পরিচালক পর্যবেক্ষণ করেছেন এবং তিনি বলেছেন সম্পূর্ণ তিনি বলেছেন আগুন সম্পূর্ণ নিভে গেছে তাই আমরা স্বাভাবিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি এবং বিমান মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল ব্যবস্থাপনা বা সকল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি ঘটনার কারণ অনুসন্ধানে হবে। হবে। উৎস যাতে ভবিষ্যতে ধরনের ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে গেল এই বিষয়টি এদিকে বাংলাদেশের সবচেয়ে বড় বা জনপ্রিয় দল বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান স্পষ্ট বলেছেন বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্তের দাবি রাখেন তারেক রহমান বলছেন এই অগ্নিকাণ্ডের ঘটনার কারণ উদ্ঘাটনে একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ কমিটি তিনি দেখতে চান এটা দুর্ঘটনা নাকি ঘটনা হয়েছে সত্যতার কারণে সেই বিষয়টিও তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন এখন প্রশ্ন হলো এই ঘটনার নেপথ্যে কারা এদিকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ওয়াজি মিজানুর রহমান আজহারি বলেছেন শাহজালালে আগুনের ঘটনা অব্যবস্থাপনা নাকি ষড়যন্ত্র এই প্রশ্নটি তার পক্ষ থেকেও আসে দর্শক আমরা তারেক রহমানের কথাটি আরেকবার একটু আপনাদের পড়ে শোনাতে চাই একটা বিষয় আসলে আমাদের একটু সবার নজরে আনা খুব জরুরি আমি মনে করি যে বিমানবন্দরে যে স্থানটিতে আগুন লেগেছে কার্গো মানে যেখানে মালামাল রাখা হয় সে অঞ্চলটিতে কার্গো পয়েন্ট এবং সেখানে ইম্পোর্টের মালগুলো পুড়ে গেছে কয়েকটি প্রশ্ন সিগনিফিকেট এক বাংলাদেশের ইম্পোর্ট ডিপার্টমেন্ট তারা বিশাল অঙ্কের ক্ষতির মুখে পড়েছে এটি করে লাভ কার প্রতিবেশী যে দেশটির দিকে আমাদের ইঙ্গিত অর্থাৎ আমরা মুখে বলি আর না বলি আমরা আমাদের টার্গেট মোটামুটি বুঝি যে দেশের সাথে কাদের শত্রুতা সবচেয়ে বেশি এবং তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমাদেরকে বা বাংলাদেশকে কারা বড় রকম ক্ষতিগ্রস্ত করতে চায় সেখান থেকে আমরা মোটামুটি বলতে পারি প্রিয় দর্শক বাংলাদেশ বিমানের একজন পাইলট এক্স তিনি লন্ডনে অবস্থান করছেন তার সাথে বা তার বক্তব্য যেটা পেলাম তিনি এই ঘটনার জন্য বেশ সন্দেহ প্রসঙ্গ করে বলছেন যে বাংলাদেশের শত্রুরা এই ঘটনা ঘটাতে পারে তিনি বলছেন এই তদন্ত কমিটি আদর সত্য তদন্ত রিপোর্ট প্রকাশ করতে পারবে না বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো আগুনের ঘটনা ঘটেছে শেষ পর্যন্ত আমরা কেউ কখনো সেই ঘটনার আসল কারণ আদৌ জানিনি এবং যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে শেষ পর্যন্ত বাটি চালান দিয়েও সেই তদন্ত কমিটির ব্যক্তিদের আমরা এক প্রকার বলতে পারি যে আর দেখিনি বা তাদের পর্দার অন্তরালে তারা স্থায়ীভাবে হারিয়ে গেছে প্রফেসর ইনুজ সকালের কিছু ব্যর্থতা নিয়ে আমাদের আসলে কথা বলা খুব জরুরি সেটা হলো প্রফেসর ইনুজ ক্ষমতায় বসার পর তিনি মানুষের এত পরিমাণ সাপোর্ট পেয়েছেন বাংলাদেশের ইতিহাসে এত সাপোর্ট কোনো ব্যক্তি পাননি যেটি ইউনুস পেয়েছিলেন কারণ প্রত্যেকটা দল সম্মত হয়ে তাকে বসিয়েছিলেন এই পদটিতে দুঃখজনক হল সত্য যে প্রফেসর ইউনুস তিনি ক্ষমতায় বসার পর তার আগমরা তার কি বলবো কমনজেন্ডার প্রফেসর ইউনুসের কি বলবো অযোগ্য উপদেষ্টা তারা যে পদগুলোতে বসলেন কার্যত তারা কোনো বড় রকম রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে পারেনি যেসব আমলারা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে আছেন আওয়ামী লীগের রেজিমে যারা আওয়ামী লীগের সুবিধা ভোগী বা আওয়ামী লীগের পক্ষের লোক তাদেরকে শুধু এই টেবিল থেকে ওই টেবিল ওই টেবিল থেকে এই টেবিল করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে এখন আওয়ামী লোক বসে আছে যে হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশকে যে দেশটি সবচেয়ে বড় এই মুহূর্তে শত্রু মনে করছে বা বাংলাদেশকে বড় রকম শাস্তি দিতে চাচ্ছে যে দেশটি সেই দেশটির এজেন্সির লোকেরা বাংলাদেশের পরতে পরতে এখন রয়ে গেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা বড় স্যাপোর্টার অপেক্ষা আছে অর্থাৎ প্রত্যেকটা টেলিভিশন সেভাবেই রয়েছে কিছু স্টাফ চেঞ্জ হয়েছে কিছু নিউজ ডিপার্টমেন্টের ব্যক্তি চেঞ্জ হয়েছে পুরো মালিকানা কোনো রয়ে গেছে আজকে যদি হাসিনা কোনো একটি বিশেষ ঘোষণা দেয় সেটাই রাষ্ট্রের বিরুদ্ধে যদি যায় প্রত্যেকটা গণমাধ্যম একসাথে দেবে এবং সেই দিনটা হবে বাংলাদেশে হাসিনার আগমন বা একটা বড় ম্যাচাকার প্ল্যান থেকে প্রফেসর ইউনুস এখন পর্যন্ত বড় লোক কোনো রকবদল করেননি

বরং আমাদের ইন্টেলিজেন্স বা যারা আগুন লাগার কারণে তদন্ত গঠন করেছেন তারা বলেছেন একটা মামুলি কারণ দেখে তারা এখান থেকে মুক্তি পেয়ে চলে গেছে আসল কারণ কিন্তু না কিন্তু সরকার বলেনি আচ্ছা এই সরকার তো আওয়ামী লীগ বিএনপি জামাত না নিরপেক্ষ সরকার তাদের কোথায় চট্টগ্রামে এপিজে আগুন লাগলো কি রেজাল্ট পেলাম মিরপুরে গাজীপুরে আজকে শাহজালাল বিমানবন্দরে আজকে যে বিমানবন্দরের কার্গো পয়েন্টে আগুন লেগেছে ভিলেজে আগুন লেগেছে কালকে যদি আমাদের কোন একটা ফ্লাইটে আগুন লাগে কতগুলো মানুষের জীবন চলে যাবে পৃথিবীর কোনো ফ্লাইট বাংলাদেশে যদি নিরাপত্তার অভাবে আসা বন্ধ করে দেয় বাংলাদেশ অচল হয়ে যাবে কিনা বিদেশি কোনো কোম্পানি বাংলাদেশ যদি এখন বিনিয়োগ বন্ধ করে দেয় বলেন আপনারা ইমোজ সরকার যে তদন্ত কমিটি করবে সেই তদন্ত কমিটি আদো আজও কখনো ইম্পসিবল কখনো তার সঠিক রিপোর্ট দিতে পারবে না একটা নত যেন সরকার কখনো শক্তভাবে পদক্ষেপ নিতে পারে না সিদ্ধান্ত নিতে পারে না যে সরকার নিজে একজিট রুট নিয়ে পালাবার পথ খুঁজছে সেই সরকার শত্রু যদি মাফিয়াতে ফের হয় গুভ হ্যাবিয়েট হয় তার বিরুদ্ধে কথা বলতে পারবে তার নাম প্রকাশ করতে পারবে পারবে না কিন্তু সরকারকে আসলে ঘাট ধরে নামিয়ে দেওয়া নেই এই নির্লজ্জ না কিছু করতে পারছেন না কোনো পরিবর্তন করছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সমর্থন পাওয়া একজন নিয়ে একজনকেও পরিবর্তন করেননি হাজার আন্দোলনের পরও করেননি এবং আপনি যে এনজিও গ্রাম সরকার গঠন করেছেন জাতীয় আপনার প্রতি উচ্চারণ নাকস অথচ প্রথম ঈদে সবাই বলেছে স্যার আরো পাঁচ বছর এখন সবাই বলেছে আর পাঁচ ঘন্টাও আপনি বিদায় নেন

আমাদের দেশের গোয়েন্দা বাহিনী তার দেশকে রক্ষায় যেই রিসোর্স ব্যবহার করতে হবে যে মেধা খাটাতে হবে যে প্রজ্ঞার পরিচয় দিতে হবে সেটা ভুলে গেছে তাদের কথা হলো আমি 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 ওই ওই চাই চাই আমার টাকার ভাগ বানাবো সোফা ফার্নিচার বানাবো আমি এটা সেদিন দেখলাম ভিডিওতে একটা নিউজে বাণিজ্যমন্ত্রী গেছেন আমাদের সেনাবাহিনী এখন ফার্নিচার তৈরি করে ট্যাঙ্ক কেমন বাদ দিয়ে বুঝতে পারছেন আমাদের সেনাবাহিনীকে শেখ হাসিনা কত উন্নত অবস্থায় রেখেছে দিল্লি থেকে বলে আমি তো আমি তো শেখ কি সেনাবাহিনীকে সব দিয়েছি আমি মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী দেশটা তো আপনার নিজের ছিল না আমার সরকার একটা শব্দ বলতে যে আমার সরকার আমাদের সরকার আওয়ামী লীগ সরকার বলতে পারে আমি দিয়েছি আপনি দিয়েছেন কি আপনি টাকা দিয়ে কি দিয়েছেন কয়টা ফাইটার জেট দিয়েছেন যে ফাইটার কিনছেন আপনি সে ফাইটার মাইলের পরে কতগুলো মানুষের প্রাণ গেছে অকেজ মালগুলো দিয়ে কি করবেন ভারতীয় কতগুলো অকেজ ট্রেন আনছেন কয়দিন পর পর সেগুলো সংসার করতে হয় আপনি তো অন্যকে অবৈধভাবে টিকে থাকার জন্য অন্যদেরকে বিশাল অঙ্কের টাকা দিয়ে মানে দুই টাকার জিনিস আপনি দু টাকা দিয়ে কিনছেন তাদেরকে খুশি করছেন অর্ধেক টাকার অর্ধেক টাকা আপনার নেতা কর্মী নিয়ে আপনি পরিবারের পকেটে ঢুকিয়েছেন যে ইনু সরকারের প্রতি মানুষের এত ভালোবাসা যে ইন সরকারের প্রতি মানুষের এত আশা সবকিছু উড়ে গেছে এখন আর কিছু নেই এখন আমরা আতঙ্কে আছি কালকে কোথায় আগুন লাগবে কালকে রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ স্থাপনা আগুন লাগবে কেউ ঠেকাতে পারবে না আমাদের এজেন্সি ঘোরার আন্ডার পারবে না আমাদের এই অকেজ এজেন্সি দিয়ে শুধু গুনখুন করা যাবে শেখ হাসিনা তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগিয়ে দিছে আজকে দুপুর দুইটায় সেখানে আগুন লেগে যায় এবং ওই আগুনের লেলিহান শিখা এখন পর্যন্ত কোনোভাবেই দমানো যায় নাই সাঁইত্রিশটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করতেছে এর মধ্যে সতেরো জন অলরেডি আহত হয়েছে তাদেরকে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে বিশেষ করে সিএমএইচ এবং কুর্মিটোলা হাসপাতাল এই আগুন আজকে নতুন কিছু না আগুন সন্ত্রাস আওয়ামী লীগের একটা বিশেষ সিগনেচার ঠিক শেখ হাসিনা পাঁচই অগস্টের পরে পালনের পরে তার নথি পুরায় ফেলানোর জন্য সচিবালয় আগুন লাগাইছিল এবং আগুন লাগাইছিল দুই কোনায় দুই জায়গায় মানে আগুন তো একসাথে থাকে এইবার ঠিক মতনই লাগাইছে একটা কার্গো সেকশনে লাগাইছে যেটাতে পুরাটাই পুরো যেতে পারে এবং তারা ডে পিক করছে এমন একটা দিন যেই সময় কার্গো সেকশন বন্ধ থাকে শনিবার শুক্র শনিবার শুধুমাত্র গার্মেন্টসের জন্য কার্গো সেকশনে কিছু কাজ হয় এছাড়া আর কোনো সেকশনের জন্য কাজ হয় না আগে বলি কি কি ধরনের কোয়েন্স এটার ফলশ্রুতিতে ব্যবসায়ীরা কি কি ক্ষতিতে পড়বে তারপরে আসি পরের অংশে প্রথম ক্ষতি হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আসে কেমিক্যালস এবং স্যাম্পল গার্মেন্টসের স্যাম্পল ইলেকট্রনিক্স এবং আইটি আইটেম এগুলা মেইনলি প্রাধান্য পায় কেমিক্যাল ওরা জানে যে এখানে একটা বিরাট কেমিক্যালের আস্তানা সো আগুন লাগাইলে দাউ দাউ করে আগুন জ্বলে যাবে আমি কোনোভাবেই বিশ্বাস করতে রাজি না যে ঢাকা এয়ারপোর্টের এরকম একটা গোডাউনে যেটা চরম সংবেদনশীল এবং ঢাকা বাংলাদেশের অর্থনীতির উপর একটা বিরাট প্রভাব আছে যেখানে যেখানে বাইশ সিএনডি লাইসেন্স কাজ করে যেটা আমি আজকে টিভি মাধ্যমে শুনলাম এবং তার মাধ্যমে একটা ইন্ডাস্ট্রি চলে ওটা তো হলো গেছে এজেন্টদের ইন্ডাস্ট্রি এছাড়া ব্যবসার বিভিন্ন ইয়েতে আজকে শুনলাম যে বাংলাদেশের যত ফার্মাসিউটিক্যালস আছে তার সমস্ত কেমিক্যাল এইখানে আছে যেগুলো ছোট ছোট আকারের আসে এখানে কতগুলো কনসিকুয়েন্সেস হবে এক নম্বর কথা হচ্ছে আমরা সবাই জানি যতই সবার পরিবর্তন হোক ব্যবসায়ীদের কিছু চরিত্রের পরিবর্তন হবে না এই সব আইটেম হয় পুরাটা আগে পেমেন্ট করা হয়েছে ডিরেক্ট শিপমেন্ট হয়েছে একটা সিচুয়েশন দুই নম্বর সিচুয়েশন হলো গিয়া এগুলা অনেকাংশেই আন্ডার ভ্যালিউড হয়েছে এগুলা যদি ইন্স্যুরেন্সও ক্লেম করে যেহেতু এসির আগেন্স ইন্স্যুরেন্স হয় ধরে এই একশো ডলারের একটা পণ্য এলসি করা হয়েছে হয়তো বা বিশ ডলার তাইলে ইন্স্যুরেন্সও পাবে কিন্তু বিশ ডলারের এগেন্স্টে সো এই ক্ষতি কিন্তু ব্যবসায়ীরা খুব সহজে বের হয়ে আসতে পারবে না আন্ডার ভ্যালু করলে কারণ হচ্ছে সরকারের এই ট্যাক্স নীতিতেও কোনো আসলে সামঞ্জস্য নাই এত অদ্ভুত ট্যাক্স নীতি বাংলাদেশ গভর্নমেন্টের এটা আমি আইটির অংশতে জানি এমন অদ্ভুত অদ্ভুত নিয়ম করে রাখছে কোনো আইটির লোক কিন্তু এটা করে নাই করছে যারা আইটির সাথে কোনোভাবেই রিলেটেড না ওই রকম লোকজন আমি নিশ্চিত যেহেতু আইটিতে এরকম ঘটনা ঘটছে অন্যান্য সেক্টরেও অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে প্রত্যেকটা সেক্টরই সাফার করতেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সংস্কার প্রসেসে উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে আমি বলবো এনবিআর একটা সংস্কারের ব্যবস্থা করেন আর ট্যাক্স নীতি যাই হোক এবার আসি হলো গিয়া এই যে এত সংবেদনশীল একটা জায়গা শনিবারে আগুন লাগা এবং ওইখানে অগ্নিনির্বাহ উপক ব্যবস্থা থাকবে না এটা হইতেই পারে না এটা হইতেই পারে না যদিও সংবাদ মাধ্যমে শুনতেছি সিএনএফ এজেন্ট এবং সংশ্লিষ্ট এই ট্রেডের সাথে সংশ্লিষ্ট যারা যারাই আছে তারা এই তথ্য অনুসন্ধান করতে রিকোয়েস্ট করছে অলরেডি কারণ এটা বিশ্বাসযোগ্য নয় এইভাবে করে আগুন লেগে যাবে এবং ওইটা ইমিডিয়েটলি কোনো মেজার নেওয়া যাবে না এত সংবেদনশীল একটা জায়গায় যে বাংলাদেশের একটা গোডাউন যে গোডাউনে হাজার কোটি টাকার মালামাল থাকবে ওইখানে ফায়ার এস্টিংশ থাকবে না এবং ইমিডিয়েট কোনো সলিউশন হবে না এটা হতেই পারে না এটা শেখ হাসিনা করতেছে এবং বাংলা এডিশন একটি চ্যানেল আছে ইলিয়াস হোসেনের সেখানে বলা হয়েছে প্রচুর পরিমাণে ভারতীয়কে বাংলাদেশী পাসপোর্ট দেওয়া হচ্ছে এখন এবং তারা অবৈধ পথে বাংলাদেশে ঢুকে যাচ্ছে বাংলাদেশী পাসপোর্ট ক্যারি করে আর কত ধরনের বিপদ যে বাংলাদেশের উপর আসতেছে কারণ শেখ হাসিনা এমন একটা ক্রিয়েচার সে চুপ থাকার লোক না জিঘাংসায় পরিপূর্ণ সে বাংলাদেশের এই गवर्नमेंटে স্টেবিলিটি আমাদের শান্তি কোনোভাবেই সে कायम করতে দিবে না এটা তার পক্ষে এটা তার করতে নাই এটা তার পক্ষে সম্ভব না হট করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা করতে যাচ্ছে আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা সবাই সতর্ক থাকুন দর্শক গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে জরুরি সতর্কবার্তা গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার সংখ্যা পুলিশকে সতর্ক থাকার নির্দেশ এর মানে পুলিশের কাছে সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে কেন আমি আগে বলেছি বাংলাদেশে জুলাই সামত স্বাক্ষর হয়েছে বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে ভারতের এজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া একদম নাই এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া দেখেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ বিতর্ক আছে আওয়ামী লীগের বিচার চলছে ইন্টারিম নিষিদ্ধ মানে বিচারে আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ কারণ বিচারে হয়তো বা দশ বছর পনেরো জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না কিন্তু এই জুলাই সনত আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে এটা জানেন জুলাই সনত কি আছে জুলাই সনত বাস্তবায়ন হওয়া এটা সংবিধানে আসা কনস্টিটিউশনের অর্ডার জারি হওয়া ধনবোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না আসতে পারবে না হতে পারবে না জুলাই সনত এইটা করবে আর ভারত আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য

ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে আপনারা দেখেন দেখেছেন এই ওইখানে আগুন সেইখানে আগুন জাহাজ জমি অমুক তমুক কানার নাশকতা এবং সর্বশেষ সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দরে নাশকতা জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার সংখ্যা করা হয়েছে তারেক রহমান বিএনপির বিবৃতিতেও নাশকতার সংখ্যা করা হয়েছে সরকারের যে বিবৃতি সরকারের বিবৃতি সেখানেও নাশকতার সংখ্যা করা হয়েছে এর মানে এটাকে কেউই কোনো পক্ষ রাষ্ট্র সরকার রাজনৈতিক দল কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড বলছে মানে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ থাকে না এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কিন্তু পারবে না ব্যর্থ চেষ্টা জনগণ সতর্ক আছে সজাগ আছে এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল পারেনি এখন কেন পারছে একটা ব্যর্থতা আছে দেখেন দুইটা বিষয় যে সেনাবাহিনী স্টিল নাও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে কিন্তু চাঁদাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন এবং ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না এরা তাস খেলে আর বিরি খায় কিচ্ছু করে না অপরাধ দমনে তারা যায় না এরপরে সার্ভিং জেনারেল পালায় সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয় শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ এটার একটা অর্থ দ্বারা বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে নাই সার্বভৌমত্বের অতন্ত্রী রক্ষা করছে সেনাবাহিনী সেনাবাহিনী কি আসলে আসে সার্ভিক এবং কোথায় আছে যেই দেশের কারণে জেলে থাকার কথা অথচ তাকে জামাই আদরে ভিএপি ডেলায় রাখে ওই সালাউদ্দিনের মতো সালাউদ্দিন নাকি অনুপ্রবেশ করেছেন অথচ তাকে সেই শিলং এ কি বিলাসী জীবনের সুযোগ করে দিয়েছে আপনার দেখেছেন এবং এই লোকজন টাকা দিয়ে আসতে প্রমাণ দেখিয়েছে তো দর্শক এই জায়গায় ভারত ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট আর এই জন্যই সরকার জরুরিভাবে সতর্ক আরো বিভিন্ন হামলা টামলা করতে পারে কিন্তু এই যে সরকার বুঝতে পেরেছে আমরা আলোচনা করছি আপনারা বুঝতে পারছেন এর ফলে তাদের ষড়যন্ত্র সফল হবে না আরে পাঁচ অগস্টই পারেনি ভারত হাসিনাকে রক্ষা করতে পারেনি এখন আর কি বা করবে ভারতের পরাজিত আগে হয়ে গেছে এখন ভারত যেটা করছে ওটা আক্রাসক ভূমিকম্পের পরে আক্রাসক হয় না ওই ওইটা ওটা নিয়ে তেমন চিন্তা কিছু নেই আসল ঘটনা ঘটে গেছে মানে ওরা পালিয়েছে এক সপ্তাহের মধ্যে রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামে পরপর তিনটি বড় অগ্নিকাণ্ডের পর সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থা থাকার নির্দেশ দেওয়া হয়েছে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট লক্ষ্য করে সম্ভব হামলার থাকায় যে এই যে কয়েকদিন অগ্নিকাণ্ড জাহাজ ডুবি অমুক তমু কার্গোডুবি সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দরের কারণে এগুলোকে নাশকতা মনে করা হচ্ছে বা এটা যে নাশকতা এই সতর্কতার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো শনিবার ঢাকা সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা আসে

যেমন বিশেষ করে বর্ডার এলাকার ভাইরা যারা আছেন আমরা আলোচনা শুনছেন তারা খেয়াল করবেন ওখানে সন্দেহজনক কাউকে দেখলেই ধরবেন যেমন এই সন্দেহজনক হাঁটাচলা দেখে বর্ডার এলাকায় বরিশালের উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে জনগণ ধরেছে ওরকম ধরবেন ধরে পুলিশকে খবর দিবেন তাদেরকে গায়ে হাত দেওয়ার দরকার নেই পরিচয় নিশ্চিত হওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপরাধ বিশ্লেষক তহিদুল হক বলেন

তো দর্শক এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিন পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি যদি আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তো ভালো থাকবেন পরবর্তী নিউজ নিয়ে হাজির হব আজকের মতো এ পর্যন্তই আল্লাহ হাফেজ